চ্যানেল থেকে আসলে ওই যে ডিসকাউন্ট থাকছে হাজার টাকা দু হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। তাছাড়া হেলমেট পেট্রোল তো আছেই। পালসার দেড়শো, এটা তোমার দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের মডেল কাটোয়া আরটিওর মধ্যে রয়েছে, বিএস ফোর, দু হাজার উনিশের মডেল বিএস ফোর।
দু হাজার উনিশের মডেল, বিএস ফোর,
এর সঙ্গে অফার থাকছে, হেলমেট থাকছে, প্লাস ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে। আঠারো হাজার টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট করো আর ফাইন্যান্সে নিয়ে যাও। পালসার টু টোয়েন্টি, এটা তোমার মাত্র তিন মাসের গাড়ি, মাত্র তিন মাসের গাড়ি।
মাত্র তিন মাসের,
এটা তোমার কালনাটের মধ্যে রয়েছে, এটা নতুন ভার্সনটা।
এটা নতুন ভার্সনটা,
সেখানে তুমি অফারে পাচ্ছ, ফুল ট্যাঙ্ক পেট্রোল পাচ্ছ, দুটো হেলমেট পাচ্ছ। ছাব্বিশশো কিলোমিটার চলেছে, তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই চলে আসবে। আর ওয়ান ফাইভ এস তোমার এটা দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের শেষের।
দু হাজার উনিশের মডেল,
তুমি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করো, ফাইন্যান্সে নিয়ে যাও। জুপিটার ক্লাসিক, এটা তোমার বর্ধমান আরটিওর মধ্যে রয়েছে, দু হাজার বাইশের মডেল বিএস সিক্স। অফার রয়েছে, একটা হেলমেট রয়েছে, প্লাস এই চ্যানেলের মাধ্যমে যারা আসবে দু হাজার টাকা আরো ডিসকাউন্ট দেওয়া হবে।
Hello guys, welcome back to my channel Bong Rider N C. আজকের ব্লগে তোমাদের দেখাবো বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। এর জন্যে আজকে আমি চলে এসেছি এম তানবীর অটোমোবাইলসে। যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ব্লগটা শুরু করা যাক।
আসার অ্যাড্রেস হচ্ছে আমাদের জায়গাটার নাম হচ্ছে কালনা নিবুজি বাজার, তো ডাকবাংলোর সামনে। তো যারা হাওড়া কাটোয়া লাইন থেকে আসবে আমাদের বাগনাপাড়া স্টেশন নেমে দশ টাকা টোটো ভাড়া দিলে আমাদের ডাকবাংলোর সামনে বললেই নিয়ে চলে আসবে। হিরো গ্ল্যামার, ওটা তোমার দু হাজার ষোলোর মডেল, দু হাজার ষোলোর মডেল, ওটা তোমার কালনাটের মধ্যেই রয়েছে।
দু হাজার ষোলোর মডেল, এর কোন আটটির মধ্যে রয়েছে, এর দাম কি রয়েছে?
ওটার দাম রয়েছে তোমার মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
এর সঙ্গে অফার রয়েছে, একটা হেলমেট থাকছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে। আর এটা তোমার দু হাজার ষোলোর মডেল, দু হাজার ষোলোর মডেল হুগলি আটটের মধ্যে রয়েছে, হুগলি আটের মধ্যে রয়েছে।
দু হাজার ষোলোর মডেল, হুগলি আটটির মধ্যে রয়েছে।
এটা তোমার দাম পড়ে যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
আর এর সঙ্গে অফার কি রয়েছে?
এর সঙ্গে অফার রয়েছে একটা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল। বিএস ফোর, এটা তোমার দু হাজার একুশের মডেল বিএস সিক্স, দাম রয়েছে তোমার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এর কোন আটটির মধ্যে রয়েছে?
এটা তোমার কালনাটের মধ্যে রয়েছে, এটা তোমার ফাইন্যান্স হয়ে যাবে।
এটা ফাইন্যান্স হয়ে যাবে। এর ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট তোমার ওই পনেরো হাজার টাকা। সঙ্গে অফার তোমার একটা হেলমেট থাকছে, প্লাস তোমার তিন লিটার পেট্রোল থাকছে। হন্ডা লিভো, এটা তোমার দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি কাটোয়া আটটির মধ্যে রয়েছে, কাটোয়া আটটির মধ্যে রয়েছে।
দু হাজার বাইশের গাড়ি, কাটো আটের মধ্যে রয়েছে।
এটা তোমার দাম পড়ে যাবে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
এর দাম ষাট হাজার টাকা। এটা বিএস সিক্স মডেল,
এটা তোমার বিএস সিক্স মডেল। তাছাড়া অফার এর সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ দু লিটার তেল আর একটা হেলমেট। তোমার ফাইন্যান্স হয়ে যাবে। এটা তুমি মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করো, ফাইন্যান্সে নিয়ে যাও। এসপি, এটা তোমার দু হাজার বাইশের মডেল, কাটোয়া আটটির মধ্যে রয়েছে, কাটোয়া আটটির মধ্যে রয়েছে, BS six, BS six.
এটাও কাটো আটের মধ্যে রয়েছে, BS six. এর দাম
এটার দাম রয়েছে তোমার মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। এর সঙ্গে অফার
এর সঙ্গে অফার থাকছে তোমার একটা হেলমেট থাকছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে, প্লাস হাজার টাকা ডিসকাউন্ট থাকছে চ্যানেলের মাধ্যমে যারা আসবে।
এসপি
এটা তোমার দু হাজার একুশের মডেল, দু হাজার একুশের মডেল কালনাটের মধ্যে রয়েছে, কালনাটের মধ্যে রয়েছে।
দু হাজার একুশে এসপি, কালনা আটের মধ্যে রয়েছে। এটার দাম
এটার দাম পড়ে যাবে তোমার মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। এর সঙ্গে অফার
এর সঙ্গে অফার থাকছে একটা হেলমেট থাকছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে, হেলমেট আর ফুল ট্যাঙ্ক পেট্রোল।
হেলমেট আর ফুল ট্যাঙ্ক পেট্রোল, এটাও ফাইন্যান্সের।
ওটা তো তোমার ফাইন্যান্স হয়ে যাবে, ওটা তো তুমি কুড়ি হাজার টাকা নিয়ে এসো, ফাইন্যান্স হয়ে যাবে।
গ্ল্যামার,
গ্ল্যামার, এটা তোমার দু হাজার আঠেরোর মডেল, বিএস ফোর, এটা তোমার কালনাটের মধ্যে রয়েছে।
এটা বিএস ফোর, এটা কোন আটটির মধ্যে রয়েছে। এটার দাম কি রয়েছে?
এটার দাম রয়েছে তোমার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, ফাইন্যান্স হয়ে যাবে, হয়ে যাবে।
পঞ্চান্ন হাজার টাকা। ফাইন্যান্স হয়ে যাবে। এটা মোটামুটি পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট হবে।
এটা তোমার মোটামুটি পনেরো হাজার টাকা না আঠেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট এটা লাগবে। হিরো ডিলাক্স, এটা তোমার দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার চোদ্দোর model, B S three, B S three model.
দু হাজার চোদ্দোর মডেল, এটা B S three model, এটার দাম কি রয়েছে?
ওটার দাম রয়েছে তোমার মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
ওটার সাথে তুমি অফারে শুধু একটা হেলমেট পাচ্ছ। তো সব ওকে চাইলে যে কোনো আরটিওতে নাম ট্রান্সফার করে নিতে পারবে। পরের তোমার পরের ডিলাক্স, ওটা তোমার দু হাজার চোদ্দোর মডেল, কালনাটের মধ্যে রয়েছে। ওটার দাম পড়ে যাবে তোমার মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
এটা বিএস থ্রি মডেল,
ওটা তোমার বিএস থ্রি মডেল। স্টানার, ওটা তোমার দু হাজার বারোর মডেল, ওটা তোমার দাম পড়ে যাবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা,
ওর সঙ্গে তুমি অফার পাচ্ছ একটা হেলমেট। গ্ল্যামার বিএস সিক্স, ওটা তোমার দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশের মডেল, ওটা তুমি পেয়ে যাবে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা।
দু হাজার বাইশের মডেল, এর মাত্র ষাট হাজার টাকা। এর সঙ্গে অফার কি রয়েছে?
এর সঙ্গে অফার রয়েছে একটা হেলমেট রয়েছে, পাঁচ লিটার পেট্রোল।
আর এটা তো ফাইন্যান্স হয়ে যাবে।
এটাও তোমার ফাইন্যান্স হয়ে যাবে, এটাও তুমি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে তোমার ফাইন্যান্স হয়ে যাবে।
Hero Honda Glamour,
Hero Honda Glamour, এটা তোমার old model, হ্যাঁ, এটা তোমার দাম রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা সেলফ স্টার্ট গাড়ি।
old model Glamour, মাত্র আঠাশ হাজার টাকা। আর এটা চ্যানেল দিয়ে এসে দাম কি পড়বে?
এটা চ্যালেঞ্জ দেখে আসলে তোমার এটা দু হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, ছাব্বিশ হাজার টাকা হয়ে যাবে। থাকছে একটা হেলমেট প্লাস পাঁচ লিটার পেট্রোল।
পালসার, এটা একশো পঁচিশ,
পালসার একশো পঁচিশ, একশো পঁচিশ, ওটা তোমার দু হাজার একুশের মডেল, বর্ধমান আটের মধ্যে রয়েছে, বর্ধমান আটের মধ্যে রয়েছে।
দু হাজার একুশে বর্ধমান আটটির মধ্যে রয়েছে। এটা তো বিএস সিক্স।
ওটা তোমার বিএস সিক্স, ওটার দাম পড়ে যাবে তোমার মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটার দাম কি রয়েছে? ষাট হাজার টাকা। আর এর সঙ্গে অফার
ওর সঙ্গে অফার থাকছে একটা হেলমেট থাকছে, পাঁচ লিটার পেট্রোল থাকছে। আর চ্যানেলের মাধ্যমে যারা আসবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা তোমার পালসার দেড়শো, এটা তোমার দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের মডেল, কাটোয়া আটটির মধ্যে রয়েছে, কাটোয়া আটটির মধ্যে।
দু হাজার উনিশের মডেল, কাটো আটের মধ্যে রয়েছে। এটা বিএস সিক্স, B S four,
এটা তোমার B S four, B S four, দু হাজার উনিশের মডেল, বিএস ফোর।
এর দাম
এটার দাম রয়েছে তোমার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অফার থাকছে, হেলমেট থাকছে, প্লাস ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে,
helmet plus full tank petrol, এটা তো ফাইন্যান্স হয়ে যাবে
helmet full tank petrol. এটা তো তোমার ফাইন্যান্স হয়ে যাবে। এটা তো তুমি ওই আঠারো হাজার টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট করো আর ফাইন্যান্সে নিয়ে যাও। পালসার টু টোয়েন্টি, এটা তোমার মাত্র তিন মাসের গাড়ি, মাত্র তিন মাসের গাড়ি।
মাত্র তিন মাসের।
এটা তোমার কালনাটের মধ্যেই রয়েছে, এটা নতুন ভার্সনটা।
এটা নতুন ভার্সনটা, এটার দাম
এটার দাম পড়ে যাবে তোমার এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
তাছাড়া এর সঙ্গে তুমি অফারে পাচ্ছ ফুল ট্যাঙ্ক পেট্রোল পাচ্ছ, দুটো হেলমেট পাচ্ছে।
আর এটা কত কিলোমিটার চলেছে?
এটা তোমার ছাব্বিশশো কিলোমিটার চলেছে, ছাব্বিশশো কিলোমিটার।
ছাব্বিশশো কিলোমিটার চলেছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই চলে আসবে। আর ওয়ান ফাইভ এস তোমার এটা দু হাজার উনিশের মডেল, দু হাজার উনিশের শেষের, উনিশের শেষের মডেল।
দু হাজার উনিশের মডেল, উনিশের শেষের মডেল,
এটা তোমার দাম পড়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা তোমার ফাইন্যান্স হয়ে যাবে। এটা তুমি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করো, ফাইন্যান্সে নিয়ে যাও। জুপিটার ক্লাসিক, এটা তোমার বর্ধমান আটটির মধ্যে রয়েছে, দু হাজার বাইশের মডেল, বিএস সিক্স, বর্ধমান আটটির মধ্যে রয়েছে, BS six model.
এটা BS six model. এটার দাম কি রয়েছে?
এটার দাম রয়েছে তোমার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। এর সঙ্গে অফার কি রয়েছে?
এর সঙ্গে অফার রয়েছে একটা হেলমেট রয়েছে, প্লাস এই চ্যানেলের মাধ্যমে যারা আসবে দু হাজার টাকা আরও ডিসকাউন্ট দেওয়া হবে।
এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
এটা তোমার ফাইন্যান্স হয়ে যাবে।
ফ্যাসিনো
ফ্যাসিনো, এটা তোমার কলকাতা আটটির মধ্যে রয়েছে, এটা দু হাজার কুড়ির মডেল, দু হাজার কুড়ির মডেল।
দু হাজার কুড়ি মডেল, এটার দাম
এটার দাম পড়ে যাবে তোমার মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
কত?
কলকাতা আটটির মধ্যে রয়েছে, চাইলে যে কোনো আরটিওতে নাম ট্রান্সফার করতে পারবে।
আর এটা তো ফাইন্যান্স হয়ে যাবে
এটা তো তোমার ফাইন্যান্স হয়ে যাবে। টিভিএস উইগো, এটা তোমার দু হাজার চোদ্দোর মডেল, এটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা স্কুটি।
মাত্র পনেরো হাজার টাকা স্কুটি।